সবাই মিলে অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম, আর সব ভালো তার শেষ ভালো যায়। তাই চলো এবার সবাই মিলে আমরা একটু সবশেষে মিষ্টি মুখ করি প্রভুজির সাথে। এবার আমরা এটাকে আনবক্সিং করবো আর একটু মিষ্টি মুখ করবো। প্রথমে এইটা সব থেকে সুন্দর দেখতে মিষ্টি, স্ট্রবেরি মিষ্টি। তারপর আরেকটা আছে, এটাও সুন্দর। এটা কি মিষ্টি? এটা গাজর মিষ্টি মেবি। আর এটা তো আমরা সবাই সবসময় খাই, কাজু বরফি। আমি খাবো এই স্ট্রবেরি মিষ্টিটি। এটা এটা আমার বেশ সুন্দর দেখতে লেগেছে। হুম, স্টাফিং দেওয়া আছে ভিতরে।